এমবিট গ্রুপ দীর্ঘ দুই যুগ ধরে আবাসন খাতে বিশেষ অবদান রেখে চলেছে। মধ্যবিত্ত, উচ্চবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য বিভিন্ন সাইজের ফ্ল্যাট নির্মাণ করে দেশের আবাসন সমস্যা সমাধান করে আসছে। গ্রাহকদের নিকট আস্থা এবং বিশ্বস্ততার প্রতীক এমবিট গ্রুপ। বিস্তারিত রিপোর্টে। এমবিট গ্রুপ দীর্ঘ দুই যুগ ধরে আবাসন খাতে বিশেষ অবদান রেখে চলেছে। এমবিট গ্রুপে রয়েছে Ambit Homes Limited, Ambit Builders Limited, Abasbhumi Properties, Afnan Enterprise, Baraka Specialised Hospital P L C. তারা দেশের মধ্যবিত্ত, উচ্চবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য বিভিন্ন সাইজের ফ্ল্যাট নির্মাণ করে থাকেন। এ পর্যন্ত শত শত ফ্ল্যাট নির্মাণ করে গ্রাহকদেরকে বুঝিয়ে দিয়েছেন। গ্রাহকদের নিকট আস্থা ও বিশ্বস্ততার প্রতীক এমবিট গ্রুপ। বর্তমানে আবাসন শিল্পের সকল জিনিসপত্রের দাম অনেক বেশি, তাই কোয়ালিটি ঠিক রেখে যতটা পারা যায় গ্রাহকদের খুশি রাখাই এমবিট গ্রুপের বৈশিষ্ট্য। রিহ্যাবের পরিচালক এমবিট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব হারুনুর রশিদ বলেন,
বর্তমানে আমাদের প্রায় পনেরোটা প্রজেক্ট চলতেছে। ম্যাক্সিমাম প্রজেক্টটাতে আমাদের এক হাজার থেকে পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, আবার একুশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটও আছে। মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত উভয়ের জন্য ফ্ল্যাট নির্মাণ করছি এবং মধ্যবিত্তের জন্য খুব চমৎকার, বিশেষ করে দুই রুমের ফ্ল্যাট আমরা নির্মাণ করতেছি, যেটাকে আমরা সরকারি ভাষায় বলে সাশ্রয়ী আবাসন। আমরা কিন্তু কোয়ালিটির ক্ষেত্রে কোনো আপোষ করি না। আমাদের ব্যবসা করতে হবে, কিন্তু সেটা মুখ্য না। ব্যবসা যা হয় আলহামদুলিল্লাহ, বাট যেন মানুষ যেন কোয়ালিটির ক্ষেত্রে স্যাটিসফাইড থাকতে পারে, সেই ক্ষেত্রে আমরা একশো পার্সেন্ট নিশ্চয় দিতে দিতে চাই। আমাদের Ambit Homes Limited, Ambit Builders, Ambit Living Limited, এই এমবিট গ্রুপ অফ কোম্পানি যেটা, এটা আমরা শুধুমাত্র ডাবল ব্যবসা করি, যার কারণে আমরা অত্যন্ত সুনামের সহিত আমরা আমাদের কিন্তু ব্যবসাটা পরিচালনা করছি। অতএব আমি মনে করি এমবিট প্রথম সারির একটি কোম্পানি হিসাবে এই ঢাকাবাসীকে যে কমিটমেন্ট দিয়েছে, সেই কমিটমেন্ট রাখার জন্য ইনশাল্লাহ চেষ্টা করছে এবং সকলের সহযোগিতা পেলে আমরা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।